যদি সমকোণী ত্রিভুজের ধারণা থাকে তাহলে সংখ্যা রেখা বসানো সহজ। সমকোণী ত্রিভুজ, এটা নিশ্চয়ই লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। সূত্রটা হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। মনে করো লম্ব এক, ভূমিও এক একক, অতিভুজটা বের করা যাবে না। এক স্কোয়ার প্লাস এক স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার। অতিভুজটা এদিকে আনলে অতিভুজ স্কোয়ার সমান সমান তাহলে অতিভুজ সমান সমান তাহলে কি হবে, তাহলে রুট হয়ে যাবে। একটু বোঝা গেছে? তাহলে তোমাকে যদি বলে সংখ্যা রেখায় রুট টুকে স্থাপন করো, তোমার নিশ্চয়ই একটা সমকোণী ত্রিভুজের ব্যাপার নিয়ে আসতে হবে। সংখ্যা রেখায় রুট টুকে স্থাপন করো, তখন কি করবে, একটা সংখ্যা রেখা নিলাম, এখানে নিশ্চয়ই একটা সমকোণী ত্রিভুজ আঁকবো ঠিক এইরকমভাবে, যাতে ভূমিতে এক হয় লম্বতেও এক হয়, তাই না? এখানে এক একক নিলাম, আর এখানেও নিলাম এক একক, তবে লম্বভাবে, যাতে এরকম হয় ভূমি আর লম্ব। দাও, তাহলে এখানে এসিটা কত হবে, নিশ্চয়ই রুট টু হবে। এবার এসিটা যদি এদিকে যদি বসাও, তখন নিশ্চয়ই কম্পাস দিয়ে এখান থেকে এটুকু মাপ নিয়ে তখন এইভাবে একটা বৃত্তচাপ আঁকবে, সংখ্যা রেখা যেখানে ছেদ করবে এই বিন্দুটাই রুট টু হবে। ভাষাটা দেখো, ধরি সংখ্যা রেখায় এ বি সমান সমান এক একক এবং কি করা হয়েছে বি বিন্দুতে এক একক, নামটা বি বিন্দুতে বিসি সমান সমান এক একক লম্ব অঙ্কন করি। তাহলে ভূমি নিলাম এক একক, লম্ব এক একক, সো অতিভুজ এসি, সুতরাং এসি সমান সমান কি দাঁড়াবে রুট ওভার এক স্কোয়ার প্লাস এক স্কোয়ার সমান সমান তাহলে রুট টু একক হয়ে গেল। এইবার বলছি আমরা যে এইটুক কাটা কম্পাস নিয়ে মেপে এটা কেন্দ্র করে বৃত্তচাপ আঁকি যা সংখ্যারেখাকে পি বিন্দু ছেদ করেছে, সুতরাং পি বিন্দু রুট টু। তো লিখবে এবার এ বিন্দুকে কেন্দ্র করে এসি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করি যা সংখ্যা রেখাকে পি বিন্দুতে ছেদ করেছে। সুতরাং এপি সমান সমান তাহলে কি বোঝা গেল? রুট থ্রিটা নিশ্চয়ই ভাবতে হবে সমকোণী ত্রিভুজে কিভাবে এটাকে আনা যায়। রুট থ্রিটা কীভাবে আসে দেখো, রুট টু স্কোয়ার এক স্কোয়ার, তাহলে অতিভুজ সমান সমান কত হয়? রুট থ্রি হয় কিনা। তাহলে এদিকে মনে করো রুট টু একক, এদিকে এক একক, এটা কত হচ্ছে তাহলে? এটা হচ্ছে রুট থ্রি। তাহলে এই যে ধারণাটা, এইটাই সংখ্যা রেখা সেট করতে হবে। আগের মতো একটা সংখ্যা রেখা নেই। ও একটা কথা, রুট টু তো আমরা সরাসরি মাপ নিতে পারি না, যে তোমাকে প্রথমে আবার এই রুট টুটা আগে যেমন করে বের করা হয়েছিল আগে একটু বের করে নিতে হবে, কিন্তু সেমভাবে কীভাবে নেওয়া হয়েছিল, প্রথমে এক, তারপরে এখানে লম্বাটা নেওয়া হয়েছে এক একক, তাই না? এটা সি, এটা হচ্ছে রুট টু, তারপরে কম্পাস দিয়ে এই, এটা হচ্ছে রুট টু, তাই তো? তাহলে তোমাকে এই রুট টু এককটা কিভাবে আসে আগের মতোই লিখতে হবে। হ্যাঁ, আগেটা লিখলে বা সুতরাং এপি সমান সমান রুট টু একক। এখানে কিন্তু আগের যে কথাগুলো ছিল লিখতে হবে। তারপর আমরা কি করব, এখানে নিশ্চয়ই কত নিব, এক একক, তাই না? এই যে রুট টু আর এক এককে হয় রুট ফাইভ, এখানে নিব আমরা এক একক। ধরো এটা নাম ডি। পরে কি বলবো যে পি বিন্দুতে ডিপি সমান সমান এক একক লম্ব অঙ্কন করি। সুতরাং তাহলে এখন তাহলে এডি কি দাঁড়াচ্ছে, এডি যোগ করো, এডি কত হবে তাহলে রুট টু স্কোয়ার প্লাস এক স্কোয়ার, অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার বা স্কোয়ার, দুই যোগ এক তিন।
তাহলে এটুক রুট থ্রি। তা আগের মতো এখন এ বিন্দুকে কেন্দ্র করে এডি এর ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, যা সংখ্যা রেখাকে ধরো এটা পি ওয়ান বিন্দুতে ছেদ করেছে। যে এ বিন্দুকে কেন্দ্র করে এডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকি, যা সংখ্যা রেখাকে পি ওয়ান বিন্দুতে ছেদ করেছে। সুতরাং কি দাঁড়াচ্ছে? এ পি ওয়ান সমান সমান তাহলে রুট থ্রি। তো এবার রুট ফাইভটা নিজে করবে। রুট ফাইভটা খুব সোজা, সমকোণী ত্রিভুজ ক্ষেত্রে দেখো যদি এটা টু হয়, এটা যদি এক হয়, তাহলে দেখো অতিভুজ কত হবে, তাহলে এমন হয় কিনা, এটা মানে রুট পাঁচ। তাহলে সংখ্যা রেখায় প্রথমে তুমি ভূমির দিকে টু নিতে পারো বা এক নিতে পারো। যদি নিচে এক নাও তাহলে লম্বের দিকে দুই নিতে হবে। এভাবে নিচে করো, একটু করলে আশা করি হয়ে যাবে।